বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ে আন্দোলনকারীদের সমাবেশে অংশগ্রহণ করেন এবং বলেন, তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা প্রাপ্তি কারো করুণার বিষয় নয়, এটি আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশের প্রাপ্য। তিনি অভিযোগ করেন যে ভারত বাংলাদেশের প্রতি অপ্রতিবেশীমূলক আচরণ করছে এবং তিস্তা নদীর পানি বন্টন নিয়ে বাংলাদেশ এখনও সমস্যায় রয়েছে। গত সোমবার থেকে শুরু হওয়া 48 ঘণ্টার অবস্থান কর্মসূচির সমাপনী সমাবেশে তিনি আরও বলেন, ভারতের একতরফা কার্যক্রমের কারণে উত্তরাঞ্চলের মানুষকে খরা, বন্যা ও পানির অভাবে বিপদে পড়তে হচ্ছে। তিনি বাংলাদেশের তিস্তা পানি সমস্যার সমাধানে আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানান। এদিকে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির উদ্যোগে বৃহত্তর কর্মসূচি পালিত হয়েছে, যার মাধ্যমে 11টি পয়েন্টে পদযাত্রা এবং প্রতিবাদ আয়োজন করা হয়। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানিয়েছেন, তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীন প্রস্তুত, তবে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে। তিনি জানান, কুনমিংয়ে বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে এবং মার্চে প্রথম দলটি সেখানে যাবে। চীন ঢাকায় হাসপাতাল প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের প্রস্তাবের অপেক্ষায় রয়েছে এবং জুলাই আগস্টে অভ্যুত্থানে আহতদের জন্য আধুনিক চিকিৎসা সরঞ্জাম পাঠাবে। ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশ ও চীনের সম্পর্ক 50 বছরের পুরনো এবং এ সম্পর্ক পরিবর্তিত হবে না। তিস্তা প্রকল্প দ্রুত শুরু হলে বাংলাদেশের উপকার হবে। রোহিঙ্গা ইস্যুতে দুই দেশের অবস্থান এক এবং চীন বাংলাদেশের পাঠ্য বইয়ে চীন অরুণাচল সীমান্তের ভুল মানচিত্র নিয়ে উদ্বেগ জানিয়েছে।